নাম দিয়ে কি আসা যায়? কালের বিবর্তনে মানুষ মানুষের প্রয়োজনে যে কোনো স্থান, যে কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে যে কোনো সময় নামকরণ করে ফেলে অত্যন্ত পরিচিত কোনো জায়গার। মিরপুর 10 নম্বরের হোপ মার্কেটটি তেমনই একটি মার্কেট গড়ে উঠেছে মিরপুর 10 নম্বর হোপ স্কুলের পাশেই, যা কিনা এখন আর কারো অজানা নয়। সমগ্র ঢাকার একটি সস্তা মূল্যের পণ্যের বাজার নামেই এই মার্কেটটি খ্যাত। কি না পাওয়া যায় এই মার্কেটে? চোখ কান খোলা রাখলে আপনি এবং আপনার পরিবারের প্রতিটি সদস্যের পছন্দের সামগ্রী পেয়ে যাবেন এই মার্কেটে। আর মেয়েদের জন্য তো একেবারে পছন্দের একটি মিলন মেলা। সব বয়সী মেয়েদেরই থ্রি পিস, বাটিক সহ নানাবিধ সংগ্রহশালা রয়েছে। চমৎকার মনোহারি এবং পছন্দসই জুতার বিষয়টিও বিশেষভাবে উল্লেখযোগ্য। নানা প্রকারের জুতা, স্যান্ডেল এই মার্কেটে হরহামেশাই চোখে পড়ে। ঘর সাজানোর সর্বোচ্চ পণ্যটি পেয়ে যাচ্ছেন তুলনামূলক সস্তা দামে। সব ধরনের জুতা বিক্রি করেন ভাই? হ্যাঁ, কেমন দাম, কেমন জুতার?
দাম 150, 200,
ধরেন আমি যদি এই যে এই জুতাটা, জি, সব সাইজ আছে?
এটা 200 টাকা। 200, 200।
সব সাইজ আছে? জি, আসসালামু আলাইকুম। কি কিনলেন আপনি?
এই থ্রি পিস কিনলাম।
থ্রি পিস কিনলেন। হোপ মার্কেটে কি সবসময় আসেন?
সবসময় আসি, লকডাউনের আগে আসছিলাম, অনেকদিন ধরে লকডাউন।
আচ্ছা
সামনে ঈদ দেখে কি সামান্য কেনাকাটা।
আচ্ছা, তো এখান থেকে কিনেন কেন?
এখান থেকে কিনে একটু দাম কম পাই, মার্কেটে একটু দামটা বেশি।
দাম কম, সবকিছুই পাওয়া যায় না?
হ্যাঁ, এখানে সব কিছু পাওয়া যায়।
আর এখানে দামটা একটু কম।
আর আপনি কি নিলেন?
এখন থ্রি পিস।
থ্রি পিস দিয়েছেন না? কেমন দাম পড়লো এটা?
এটা 450 টাকা।
জি, 450।
450।
বাহ, চমৎকার। তার মানে 450 টাকা ভালো থ্রি পিস এখানে পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায় মার্কেটে।
ঠিক আছে,
400 টাকা, 500 টাকার কাপড় 300 টাকা।
উদ্বোধনী কাপড় আমরা বেশি না, আমরা মাত্রই আসি।
এইটা নেই,
দামগুলো বলেন না একবার।
হ্যাঁ,
দামগুলো বলেন।
এটা হলো
এই 300 আর 400, 300 400, 300 400,
আর এগুলো 400 টাকা।
এই হলুদটা 400 টাকা।
এটা সব 400 টাকা পিস।
আচ্ছা, ওইটা
এটা 300 টাকা পিস।
300 টাকা।
এগুলো কি
চাইনিজ, চাইনিজ।
চাইনিজ? এগুলো কি চাদর?
না না না, জামার কাপড়।
না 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 না, জামা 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 জামা।
আচ্ছা,
3 গজ, 3 গজ, 3 গজ,
3 গজ করে না? কেমন ইয়ে কেমন পানা কেমন, হোয়াইট কেমন?
60 ইঞ্চি, 60 ইঞ্চি।
60 ইঞ্চি।
60 ইঞ্চি,
লম্বায়?
লম্বায় 3 গজ,
60 ইঞ্চি। হ্যাঁ,
লম্বায় 3 গজ আর পাশে 60 ইঞ্চি।
3 গজ।
হ্যাঁ, আপনি এমনি আমাদের কাছে আলাপ করতে পারেন, পাইকারি নিতে পারবেন, হাজার হাজার গজ, হাজার হাজার গজ নিতে পারবেন আমাদের।
ভাই, কি কি ধরনের কাপড় আপনারা বিক্রি করেন? এখানে প্যান্টগুলো দেখতে পাচ্ছি। আপনি কি শুধু জিন্স বিক্রি করেন না গ্যাবার্ডিনও আছে?
জিন্স প্যান্ট, শার্ট, গেঞ্জি, ভ্যারাইটিস।
আচ্ছা আচ্ছা, কেমন দাম একটা 36 ধরেন কোমরের একটা জিন্স কেমন দাম হতে পারে এখানে?
এগুলো
কোনো ব্র্যান্ড আইটেম না নিজেরা তৈরি করেন?
না, এগুলো গার্মেন্টসের ব্র্যান্ড আমার।
গার্মেন্টসের না?
হ্যাঁ
দেখাবেন একটা প্যান্ট, 36 কোমরের একটা প্যান্ট, মানে সব ধরনের সাইজ এখানে আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মেয়েদের জিন্সও আছে এখানে?
হ্যাঁ, মেয়েদের আছে।
আচ্ছা, আপনি জিন্সের পাশাপাশি আরো অনেক কিছু দেখতে পাচ্ছি, কি কি জিনিস আছে আপনার?
এই তো গেঞ্জি টেঞ্জি,
গেঞ্জি আর কি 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 ধরনের?
এই বাচ্চাদের গেঞ্জি প্যান্ট এগুলো।
আচ্ছা, প্যান্টটা বের করেছেন? কেমন দাম এই প্যান্টটার?
কত? 200-250 টাকা।
200-250 না? আপনার কাছে সবসময় পাওয়া যায়?
সবসময় কম বেশ পাওয়া যায়।
আচ্ছা, এটাই যদি শোরুমে বিক্রি হয় কেমন দামে বিক্রি হবে?
শোরুমে তো 700-800 টাকা বেচবো। হ্যাঁ, আরেকটা হবে
কত বললেন শোরুমে?
2700 টাকা, 2700।
হ্যাঁ, 700-800 টাকা। আচ্ছা, আপু কি কিনলেন আপনি?
বাচ্চার প্যান্ট।
বাচ্চা প্যান্ট। মানে এইখানে কেনার কারণটা কি? মানে এখানে কি অ্যাভেলেবেল সবকিছু এবং দামে কি সাশ্রয়ী?
হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি।
তাছাড়া আমার বাসারও কাছে।
আপনি কি সবসময় মার্কেটে আসেন?
সবসময় আসি না, 4-5 মাস পর আজকে আসলাম।
আচ্ছা, একটু বলবেন আপু, হোপ মার্কেটে কি কি পাওয়া যেতে পারে এখানে?
সবই পাওয়া যায়।
সব বলতে?
সব বলতে জামা কাপড় থেকে শুরু করে রান্নাঘরের জিনিসও পাওয়া যায়, ঘর সাজানো জিনিসও পাওয়া যায়।
বাহ বাহ, তার মানে সবকিছুই হাতের নাগালে, তাই তো? বাহ, ভেরি গুড, thank you.
T shirt, বিছানার চাদর, মেয়েদের লেডিস আইটেম আর বাচ্চাদের আইটেম।
সব ধরনের সব বয়সের বাচ্চাদের ড্রেস আছে এখানে।
এখানে সব বয়সের বাচ্চাদেরই ড্রেস আছে।
তোমার হাতে যে গেঞ্জিটা, এটা কেমন দাম?
এটার দাম হচ্ছে 80 টাকা।
80 টাকাটা। আচ্ছা আচ্ছা, এটা যদি শোরুমে বিক্রি করে কত বিক্রি হতে পারে?
এটা শোরুমে 150 টাকা।
150 টাকা। বাহ, তোমার এখানে কত সস্তা, অনেক সস্তা। আর কি সব বাচ্চাদের?
সব বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, প্রচুর স্টক আছে প্রচুর নাকি?
হ্যাঁ, স্টক আছে, স্টক আছে।
হ্যাঁ, আচ্ছা। ভাই কেমন আছেন?
এই আলাদা।
কি কি ধরনের জিনিস বিক্রি করেন আপনি?
আমার এখানে সব বাটিক, বাটিক, সব বাটিক।
জি, মানে সমস্ত মেয়েদের সামগ্রী, তাই তো?
হ্যাঁ, মেয়েদের, সব মেয়েদের।
আচ্ছা আচ্ছা, কি কি জিনিস আসছে এখানে?
ওখানে বাটিক আছে, ব্লক আছে।
ব্লক, মানে একটু বুঝিয়ে বলবেন কি ওড়না বা এ জাতীয় কিছু বলছেন নাকি?
জি জি,
ওড়না জাতীয় কিছু, ওড়না বা থ্রি পিস এগুলো নাকি?
এগুলো সব থ্রি পিস, সব থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, কেমন এই যে থ্রি পিসটি আপু ধরলেন, এটা কেমন দাম?
এখানে অন্য ফোর পিস আর কি। হ্যাঁ, এটার দাম হলো 950 টাকা।
950 টাকা। এটি যদি
এটা প্রাইডের বাটিক, প্রাইড কাপড়ের।
ফ্রাইডে না, এটা যদি শোরুমে বিক্রি করে কেমন হবে?
এটা 1100 টাকা বিক্রি করে, 1100
জি, শোরুমে 1100 টাকা।
বিক্রি করে। আমি আর একটু কমে বিক্রি করি
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে স্টক কেমন রাখেন, অ্যাভেলেবেল?
না, স্টক খুব কম রাখি, কারণ কিসের জন্য এখন আনা নেওয়া খুব কঠিন, আর এখন মাল পাওয়া যায় না, আগের মতন আর নাই, সব করোনার কারণে একটু সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই সময়ে, এই আমাদের যে সময়টা যাচ্ছে, এই সময়ে আপনাদের কাস্টমার কেমন?
তারপর আগে তো অনেক কম না, অনেক কমে গেছে।
জি, অনেক কমে গেছে না?
হ্যাঁ, অনেক কমে গেছে।
আচ্ছা আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
আগে তো জায়গা দেওয়া যায়, যে শুক্রবার জায়গা দেওয়া যেত। এই আমরা 7:30 পর্যন্ত, আমি 7:30 পর্যন্ত থাকি।
আর শুরু হয় কয়টা থেকে?
আমি শুরু করি, এখন সবাই তো এক সময় শুরু করে না, আমি শুরু করি 10:30 থেকে, 10:30 থেকে 7টা, 7:30, সর্বোচ্চ 7:30।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, মানুষের চাহিদার শেষ নেই, আর এই চাহিদা যদি মেটে নামমাত্র মূল্যে, তাহলে তো কোয়া বারো। নানাবিধ চাহিদার কথা বিবেচনা করেই হিউজ কালেকশন নিয়ে গড়ে উঠেছে মিরপুরের এই হোপ মার্কেটটি।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করুন। সঙ্গে ছিলাম চৌধুরী নাজমুল পারভেজ। বিদায় নিচ্ছি এখনকার মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।